আমার মামুনিটা কেমন আছে? ভালো আছে আল্লাহর রহমতে। ব্রেকফাস্ট করেছেন আপু? হ্যাঁ করেছি গো। কেমন বাসার সবাই কেমন আছে? বাসার সবাই ভালো আছে আল্লাহর রহমতে। মুখে কিছু বলিও না। হ্যাঁ
I
Abdul Alim Jodhpur থেকে। আচ্ছা thank you, Jodhpur থেকে লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
বাবু আমি করছি। বাবু
সবাই কমেন্ট করুন, সবাই লাইভে আসুন।
I I I
মানিকবাবুকে ফোন করা হয় না,
না
I
হাতে রেখে
বিহার ধুমধামে আছে বেটির।
বাবু তুমি ঘুমাবা, বাবু আমি ঘুমাবো। এই ঢাকাটা আমরা ঘুমাবো। আই আমি ঢাকা দিয়ে ঘুমাবো, ঢাকা দিয়ে ঘুমাবো। I
comment করুন, সবাই কমেন্ট করুন, সবাই কমেন্টের উত্তর দেবো।
আরে ঢাকা, আরে ঢাকা।
জয়েন করুন সবাই লাইভে, সবাই কমেন্ট করুন।
প্রেসার করে গাড়ির খালি কেলাঙ্কারি হয়েছে, প্রেসার করে গাড়ির কেলাঙ্কারি হয়েছে হলদিরাম।
বললাম না ফ্রিজে
তাহলে আমাদের করলি উপায় নাই। এবার হয়তো এরকম আলু ভালো লাগতো, এরকম এরকম একটা ধর অন্ধকার লাগতো না,
কি লাইট, তাহলে নাইট নাইট বলটা খুলে ফেলতে হবে। নুরায় নাইট বল ছাড়া ঘুমাতে পারে না।
এগুলো লাগা না
নাইট বল না কোথাও সিস্টেম নাই আর। নাইট বল না জ্বালালে কি লাগবে?
নাহলে না ঝুলিন দেওয়া হবে, এরকম ঝুলা বল দেওয়া হবে, দেওয়া হতো তাহলে এই দিকে আলো হতো, ভালো লাগতো তাহলে।
তাহলে ওই সে ল্যাম্পগুলো, ঝাড়বাতির ল্যাম্পগুলো লাগালে দুটো বল লাগা হবে, একটা নাইট একটা ই, কিন্তু হবে না, এবার দুটোই জ্বলবে একসঙ্গে, একই সুইচ হবে।
হুম,
করতে করতে ঘুমাই,
একটা আগ্নে বল লাগাবো,
গরম লাগছে।
দেখি গাছে ঝুলে হবে টুপিওয়ালা বলগুলা।
কোথায় আবার এর ভিতরে?
এখানে বসে যখন সাপ ফাপ উঠা গেটে মেটে ভালো লাগে না আমাকে।
বুদ্ধু কি হলো তা
করতে করতে ঘুমাবো আমরা না, ওই কি করতে
দিয়া হয়েছে
ধার হয়ে ধার
তাই ঘুমাবো।
যেটা কেন?
তুই তখন ডাকলি যে লাগিয়ে কল লেগে তা এলো
বাবু পাকা
আর ফোনই করলো না।
ঢুকলাম,
কমেন্ট করুন সবাই, লাইভে আসুন, কমেন্ট করুন।
আনবো হ্যাঁ আনবো আর একটু আনবো লাগিয়ে নিবি।
কি আনো আনলে শক্ত হয়েছে কি দেখো আগে, নাহলে হবে না।
ফ্রিজ বন্ধ আছে, ফ্রিজ বন্ধ আছে।
হ্যাঁ ডিবে ভরনি, বরফ তো আছে।
হুম, ঠিক আছে। চালিয়ে বোকা তাহলে কিছু নাই, কিছু নাই, সব ময়লা আছে, সব পরিষ্কার করতে ফ্রিজটা।
দেখো না,
এই তো ভাই বসে আছি, একটু লাইভে এলাম।
এই তোমাকে দেখা দেখা হয় না, বল করে সব দেখা যাবে।
কি করছো তুমি? খাওয়া দাওয়া করেছো? অ্যাঞ্জেলা আর আসেই না লাইভে।
আই.